একটা অতৃপ্তি দিয়েই শুরু করছি ভিডিওটা। কি সে অতৃপ্তি? চেয়েছিলাম অট্ট হাসি দিয়ে ভিডিওটা শুরু করতে, পারলাম না। বিষয়টা হচ্ছে, কথা বলবো আজকে এনসিপি নিয়ে। এনসিপি মানে Kings Party, National Citizen Party. তারা আজকে একটা বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে। বিষয়টা কি? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ। কিংস পার্টি তাদের উদ্ভব হয়েছে, তাদের আবির্ভাব হয়েছে, তারা বাংলাদেশে নাজিল হয়েছে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। সেই হিসাবে তাদের বয়স বাংলাদেশে দুই মাস। এই দুই মাসে তাদের রাজনৈতিক কার্যক্রমটা কি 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 করেছে এই দুই মাসে তারা? তাদের কি কোনো নির্দিষ্ট লক্ষ্য, ভীষণ আছে, মিশন আছে, কিছু আছে? সেটা তো আমরা অদ্যাবধি দেখতে পাইনি। তাদের কি কোনো সাংগঠনিক তৎপরতা আছে? জেলায় জেলায় কমিটি আছে, উপজেলা পর্যায়ে কমিটি আছে, কার্যালয় আছে? সেটাও তো দৃশ্যমান নেই। শুধু ঢাকার একটা অভিজাত একটা জায়গায় তারা একটা বড় সড়ো অফিস নিয়ে যায়, সেই অফিস নিয়ে এবং অর্থের উৎস নিয়ে যেটা নিয়ে আলোচনা আছে। আচ্ছা, এই দুই মাসে তাদের কোনো নেতাকে কি জনপ্রতিনিধি হওয়ার মতো সক্ষমতা বা যোগ্যতা কি দৃশ্যমান হয়? আমার চোখে তো পড়েনি। আপনাদের, এটা আমার নিজস্ব বিবেচনা, আমি আমার বিবেচনার বিষয়টা বললাম। আপনাদের আপনাদের কি চোখে এমন কিছু পড়েছে? এই দুই মাসে তাদের ভীষণ মিশন কিছুই পরিষ্কার হয়নি। তাদের অ্যাক্টিভিটি শুধু ফেসবুকে, ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ারে, এবং ফেসবুকের এই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমেই তারা টিকে আছে। আর টিকে আছে তারা গণমাধ্যমে, বাংলাদেশের গণমাধ্যমে এই কিংস পার্টির পাঁচ থেকে সাতজন নেতাকে এমনভাবে হাইলাইট করে যা মনে হয় না যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও পাচ্ছেন কিনা সন্দেহ। বাদ দিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা রুহুল কবির রিজভীকে তো খুঁজেই পাওয়া যায় না।
তারা যে সমাবেশ করেছে, এই সমাবেশের জনসমাগম নিয়ে একটা আগ্রহ ছিল আমাদের, কারণ তারা শুক্রবারে এটা টার্গেট করেছিল বায়তুল মোকাররমের মুসল্লিদের। সেই হিসাবে তারা বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এটা সমাবেশ করেছে। কিন্তু গণমাধ্যমের যুগে গণমাধ্যম তো সেভাবে আলাদা করে কোনো কিছু বলেনি, কিন্তু যে ছবিগুলা, যে লাইভ ভিডিওগুলো আমরা সামাজিক মাধ্যম সূত্রে আমরা দেখেছি, তাতে কয়েকশো লোকের বেশি না। এই কয়েকশো লোকের মধ্যেই আবার দেশের অন্তত মিডিয়ারই মনে হয় এই দুই আড়াইশোর মতো লোক আছে। এখন তাদের রাজনীতি এবং তাদের যে এই যে সমাবেশ, সমাবেশে তাদের একটাই একটাই বক্তব্য, একটাই দাবি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নৌকা মার্কাকে বাংলাদেশ নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এবং আরও আছেন ওদের এই সদস্য সচিব আখতার, উনি বলেছেন এই সরকার তারা গঠন করেছিলেন এবং তারা সিদ্ধান্ত দিচ্ছেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল। ঠিক একই রকমের কথা বলেছে সার্জিস হাসনাত সহ অন্যান্যরা। এখন কথা হলো, গত দুই মাসে তাদের রাজনীতি আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি ছাড়া আর কি রাজনীতি আছে তাদের? তারা বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে চান, কিন্তু একটা প্রশ্ন, তাদের কি নিজস্ব কোনো গঠনতন্ত্র আছে? তারা যে দল গঠন করলো, তাদের দলেরই তো কোনো গঠনতন্ত্র অদ্যাবধি প্রকাশ হয় নাই। যারা নিজেদের দলীয় গঠনতন্ত্রটাই করতে পারে নাই, তারা আসছে বাংলাদেশের সংবিধান পরিবর্তন নিয়ে। সংবিধান পরিবর্তন নিয়ে এর চেয়ে বড় পরিহাসের বিষয় আর কি হতে পারে? আচ্ছা, ধরে নিন, তর্কের খাতিরে যদি ধরে নিই, তাদের দাবিতে দাবি মেনে তারা এখন যা বলছেন সিদ্ধান্ত, তারা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের, নিবন্ধন বাতিলের, ধরে নিলাম সেটা হয়ে গেল। তারপর তাদের রাজনীতিটা কি? তাদের তো নিজস্ব কোনো রাজনীতি নাই। আওয়ামী লীগ আছে বলেই তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারছে। একটু আগে ফেসবুকে দেখলাম একজন লিখেছেন, যে কোনো রাজনৈতিক দলের রাজনীতি হয় এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, কিন্তু এনসিপির রাজনীতি এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে না, তাদের রাজনীতি আওয়ামী লীগের বিরুদ্ধে। এবং যে দলটার মাঠের রাজনীতি গত ন মাসে বাংলাদেশে নেই। এনসিপি যে আশা নিয়ে সরকারি সহায়তায় এই কিংস পার্টির জন্ম হয়েছিল, এই কিংস পার্টি নাজিল হয়েছিল, আত্মপ্রকাশের বা নাজিলের দুই মাসে সেই আশাবাদের বেলুন চুপসে গেছে। তাদের নিয়ে তারা নিজেরাই জানে না তাদের গন্তব্য কোথায়। তাদের নিয়ে জনপরিসরে কোনো আলোচনা নেই। তাদেরকে টিকিয়ে রেখেছে গণমাধ্যম এবং সামাজিক মাধ্যম, এর বাইরে তাদের আর কোনো অস্তিত্বই নেই।